নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো পাকা আমের আইসক্রিম। এই পাকা আমের আইসক্রিমগুলো বানাতে আমি এখানে আমগুলোকে কেটে নিয়েছি, তারপরে মিক্সির বোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে এই পেস্টটা এবার ঢেলে নেব। তারপরে এবার একটু ঘুটে নেব ভালো করে, যে দানা দানা আছে কি না, একটু কিন্তু দানা দানা থাকলে চলবে না, ভালো লাগবে না। এরপরে দিয়ে দেবো জল। খুব খুব মানে ঘনও করবো না, খুব পাতলাও করবো না, পরিমাণ মতো জল দেবো। জল দিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দেবো। আমের পেস্টটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব একটু কড়াইতে দিয়ে। কিছুক্ষণ ফুটিয়ে নিলে কিন্তু যে কাঁচা আমের যে গন্ধটা থাকে সে গন্ধটা চলে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি বেশ ফুটে এসেছে, এবার আমি নামিয়ে নেব, নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে। দেখো এই আমের আইসক্রিমগুলো কিন্তু খেতে দারুণ লাগে, যা গরম পড়েছে এখন কিন্তু আইসক্রিম বানিয়ে খেলে কিন্তু দারুণই লাগবে, তাই না? তাই চাইলে একবার এরকমভাবে পাকা আমের আইসক্রিম বানিয়ে খেতে পারো, টেস্টটা কিন্তু অসাধারণ লাগবে। আর এই আইসক্রিমটা বানাতে গিয়ে কিন্তু কোনো রকম ফুড কালার দিইনি, পুরো আমের যে কালার হয় সেই কালারটাই। আপনারা চাইলে এখানে অরেঞ্জ কালার অরেঞ্জ কালারের ফুড কালারটা দিতে পারেন, আমি কিন্তু দিইনি, পুরো আমের যে কালার সেই কালারটা নিজস্ব কালারটাই আছে। এরপর আমি নামিয়ে নিয়েছি। তারপর আমি বেশ ফ্যান চালিয়ে রেখে অনেকক্ষণ ধরে ঠান্ডা করে নিয়েছি আমের যে পাল্পটা, এটা ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এই যে আইসক্রিম বোলের মধ্যে দিয়ে দেবো, এরকম করে একটু করে খালি রেখে দেবো। তার কারণ এখানে ইয়েগুলো দেবো, কাঠিগুলো দেবো ঢাকনা লাগিয়ে, সেই জন্য একটু করে সামান্য খালি রেখে আমি দেখো দেখো ছটা করে বারোটা আমার আইসক্রিম হয়ে গেছে। আর অনেকটা পাল্প ছিল, অনেকটা মানে বেশি হয়ে গেছিলো, সেই জন্য আমি কিছুটা ফুটি বানিয়েছিলাম। ফুটি বানানোর পদ্ধতিও কিন্তু একই থাকবে সেম, কিন্তু এটা আইসক্রিমটা জমাতে হবে আর ফুটিটা বোতলের মধ্যে ভরে একটু ঠান্ডা হলে কিন্তু খাওয়া যাবে, একই সেম। খেতে কিন্তু অসাধারণ লাগে ফুটি, একবারে পুরো দোকানে যেরকম ফুটি সেরকমই ফুটির মতো, চাইলেও এরকম করে ফুটি বানাতেও পারো। এবার আমি সমস্ত আইসক্রিমের ঢাকনাগুলো লাগিয়ে দিলাম। এই যে ছটা করে বারোটা আমার আইসক্রিম বানানো হয়ে গেছে। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আগের দিন সন্ধ্যাবেলায় আমি এটা বানিয়ে রেখেছিলাম, আর পরের দিন সকালবেলায় আমি এগুলো বার করব। দেখো দুটো প্যাকেটই আমি পুরো ভরে রাখলাম। এরপরে পরের দিন সকালে দেখো বের করেছি, দেখো কত সুন্দর লাগবে, কি সুন্দর জমে গেছে।
জুতোটা বন্ধ হচ্ছে না, তাই আনন্দের দিকে বন্ধ হচ্ছে না।
দেখো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, টেস্টটা পুরোই অন্যরকম।
কি এটা লাল কেন?
আশা করি ভিডিওটা ভালো লেগেছে।
ইটা বেরিয়ে গেছে, এদিকটা কম দাঁড়া দাঁড়া,
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল। এবার দেখো আমি সবগুলো আমি বার করে নিলাম, সবগুলো বের করে নিই, ছটা বের করেছি, তার কারণ খাওয়ার মতো সেরকম কেউ ছিল না, বিকেলের দিকে বের করে খাওয়াবো সেই জন্য আমি ছটা বের করেছি। দেখাচ্ছি, দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এই আইসক্রিমগুলোই কিন্তু কিনে খেতে গেলে এক একটা পিস পড়বে পনেরো থেকে কুড়ি টাকা পিস পড়বে, তাই না? বাজার থেকে এক কেজি পাকা আম কিনে নিয়ে এসে এরকম প্রচুর আইসক্রিম বানানো যাবে, আর এই গরমে তৃপ্তি করে খাওয়াও হবে।
যা বসে দে, বসে দে,